হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shahana Vlog থেকে আমি শাহানা বলছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে রান্নাঘরে সুন্দর একটি টিপস আপনাদের সাথে শেয়ার করব, যা হচ্ছে আপনি গ্যাস অনেক দিন বাঁচিয়ে নিতে পারবেন কিছু ছোট ছোট টিপস যদি আপনি ফলো করতে পারেন। যেমন এখানে দেখাচ্ছি অ্যাঙ্কর ডাল। অ্যাঙ্কর ডাল আমরা অনেকভাবে খেয়ে থাকি, অনেকে পেঁজো খায়, বিরিয়ানিতে খায়, তারপরে পাতলা খিচুড়িতে ব্যবহার করা যায়, আবার স্যুপে ব্যবহার করা যায় সিদ্ধ করে। তো ছোলা বুটের মতো রান্না করেও খাওয়া যায়, ডাল রান্না করা যায়, ভুনা করা যায়, যে যেভাবে খেতে পছন্দ সেভাবে করা যায়, করতে পারেন বা করে নিতে পারেন। আজকে আমি যেটা করব সেটা হচ্ছে এটাকে সিদ্ধ করব অল্প সময়ে। কিভাবে গ্যাস বাঁচিয়ে এই ডালগুলি সিদ্ধ করতে পারেন। যে কোনো ধরনের ডাল হতে পারে, এখানে হচ্ছে ছোলা বুট হতে পারে। আজকে আমি অ্যাঙ্কর ডাল দিয়ে টিপস শেয়ার করছি। আপনি চাইলে এখানে মটর যে ডালগুলি আছে, ফুচকা বা চটপটির যে ডালগুলি, সেগুলি আপনি নিয়েও সিদ্ধ করতে পারেন। মাত্র 5 মিনিট সময় নিয়ে সিদ্ধ করলে কিন্তু খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তার জন্য কি করতে হবে, ভিজিয়ে তো ফুলিয়ে নিতেই হবে। এখানে হাফ কেজি অ্যাঙ্কর ডাল নিয়েছি। এখান থেকে অর্ধেকটা হচ্ছে আমি ভুনা করব, ডিমের সঙ্গে ভুনা ভুনা করব মাংস মশলা দিয়ে, আর অর্ধেকটা হচ্ছে ভুনা খিচুড়িতে ব্যবহার করব আজকে খাওয়ার জন্য। 1 মিনিট হাই ফ্লেমে দিয়ে এটাকে জাল করে নেব। যখন দেখব পানিটা অনেকটা গরম, তখন এটার মধ্যে একটা জিনিস আমি দিয়ে দিব। তো 5 মিনিটে এটা সিদ্ধ হয়ে যাবে। এই তো অনেকটা গরম করে নিয়েছি। এখন এটার মধ্যে হচ্ছে আমি খাবার সোডা দিয়ে দেবো 1 চামচ পরিমাণ। গরম অবস্থায় দিবেন, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে চুলার জালটা আবার হাই করে দিব। তো 5 মিনিটের ভিতরে এটা বলক হয়ে ফেটে ফেটে যাবে এবং একদম সিদ্ধ হয়ে যাবে। যারা হচ্ছে এভাবে গ্যাস বাঁচাতে চাচ্ছেন তারা কিন্তু এই টিপসগুলি আপনারা ফলো করতে পারেন। অনেক ভালো উপকারে আসে এরকম টিপস যদি ফলো করে আপনি। বুট সিদ্ধ হোক, যে কোনো ধরনের বুট হোক, বা এখানে আপনি ডিম আলু সিদ্ধ সময় সামান্য একটু খাবার সোডা দিলে অনেক বেশি ভালোভাবে সিদ্ধ হয়, তাড়াতাড়ি হয়ে যায়।
দেখুন, এই যে অনেকটা হয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা শুরু হয়ে গেল। খাবার সোডা দেওয়ার পরেই কিন্তু অনেকটা নরম হয়ে যায়, খুব ইজিভাবে সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। তো 5 মিনিটে বেশি লাগবেই না। তো পানিটা গরম হয়ে যাওয়ার পর হাই ফ্লেমে আপনি 4 মিনিট এটাকে সিদ্ধ করবেন, তাহলে দেখবেন একদম নরম হয়ে গিয়েছে। আপনি যদি একদম খেতখেতা না করতে চান, একটু জর্জরা থাকা অবস্থায় আপনি এটাকে নামিয়ে নেবেন, না হয়তো বেশি ভেঙে যাবে। বোনার ক্ষেত্রে বেশি ভেঙে গেলে একটা লেটাফেটা হয়ে যায়। তো জর্জরা জর্জরা অবস্থা থাকতেই নামিয়ে দেবেন। তো এটাকে আমি জর্জরা অবস্থায় নামিয়ে নেব হয়ে গেলে। আশা করছি আজকে ভিডিওটা অনেকের কাছে ভালো লাগবে এবং অনেক উপকারে আসবে। তাই ভিডিওতে ভালো একটি কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করার পর অল বাটনে ক্লিক করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন। সবসময় যারা সাপোর্ট করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক দোয়া, অনেক ভালোবাসা। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।